অভিষেক ব্যানার্জি আসার দিনেই পান্ডুয়ায় বোম বিস্ফোরণ। ঘটনায় নিহত এক বালক। অন্য দুই বালক বছর তেরোর রূপম বল্লভ ও বছর এগারোর সৌরভ চৌধুরীকে গুরুতর জখম অবস্থায় চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, পান্ডুয়ার তিন্না নেতাজিপল্লী এলাকার ওই তিন বালক ঘরের কাছেই একটি জলাশয়ের পাশে খেলছিল। সেখানেই হঠাৎ বিস্ফোরণের শব্দ হয়। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তিনজনকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে একজনকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বাকি দুজনকে চুঁচুড়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল, তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে।
হ্যাঁ,
আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতির হাতটা নেই। আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম, ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা ইন- হয়েছে এরকম?
তিন চারজনা হয়েছে। আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার নাতনি?
রূপম বলল।
রূপম বলল আপনার নাতি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
ওকে কি চুঁচুড়া পাঠিয়ে দিয়েছে? কোথায় হাতে লেগেছে?
হাত নেই।
বাঁ হাতটা?
হ্যাঁ, বা হাতটা নেই।
আরও দুটো বাচ্চার ওর সঙ্গে রয়েছিল।
হ্যাঁ, একটা বাচ্চা নাকি শুনলাম মরে পড়ে আছে, আমি আর দেখতে পারিনি, আমি তো একে নিয়েই ব্যস্ত।
কি নাম?
আমার নাতির বয়স তেরো বছর, তেরো বছর, সেভেনে পড়ে, ওই তিন্নার স্কুলে, ওই হাই স্কুলে।
কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে? কি নাম তোমার?
আমার নাম উষা বল্লভ।